আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো দেশের বাজারে পরপর তিনবার স্বর্ণের দাম কমার পরে এবার বর্ধিতকরণ করা হয়েছে। মোটামুটি বারোশো ষাট টাকা বর্ধিত করে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রাখা হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা। এই টাকার সাথে ছয় পার্সেন্ট মেকিং চার্জ এবং ফাইভ পার্সেন্ট সরকারি ভ্যাটও কিন্তু যুক্ত হবে। ওভারঅল আমরা চিন্তা করলে মোটামুটি প্রায় দেড় লক্ষ টাকার কাছে কিন্তু ভরি চলে গেল। যদিও আপনার নিকটস্থ জুয়েলারি আপনাকে আরও কম দামে দেয়, সেক্ষেত্রে স্বর্ণের ক্যারটটা অবশ্যই যাচাই করে নেবেন বাইশ ক্যারট আছে কিনা। বিশ্ববাজারে মনে রাখবেন, বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রতিদিন দুইবার উঠানামা করে। বাংলাদেশের স্বর্ণের দামটা বাংলাদেশ জুয়েলার সমিতি বা বাজুস ঠিক করে নেয়। তো এই জন্য যখনই আপনি স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই ক্রয়ের রসিদটা সংরক্ষণ করবেন যেই দোকান থেকে ক্রয় করতেছেন। তো সেক্ষেত্রে পরবর্তীতে যদি বিক্রি করতে যান তো তাদের কাছেই বিক্রি করলে আপনি মোটামুটি আপনার টাকাটা পাবেন। কারণ স্বর্ণ যখন আপনি বিক্রয় করবেন তারা যে বর্তমান যে মূল্য সেই মূল্য থেকে মোটামুটি পনেরো পার্সেন্ট কিন্তু তারা বাদ দিবে। তো এই জন্য স্বর্ণ ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন, জেনে শুনে বুঝে ভালো মানেরই স্বর্ণ ক্রয় করবেন। বাইশ ক্যারেট বলে একুশ ক্যারেটের স্বর্ণ ক্রয় করবেন না। তো এই জন্য অবশ্যই অবশ্যই স্বর্ণের ক্যারেট দেখে ক্রয় করবেন। অনেক ক্ষেত্রে চেইনের ক্ষেত্রে খোদাইকৃতভাবে বাইশ ক্যারেটের ক্ষেত্রে নয়শো ষোলো কিন্তু লেখা থাকবে, সেটা অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।